আপনারা দেখছেন Press24 channel.
সম্মানিত শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমার বাড়ি ভালুকা, অনেকেই হয়তো চিনেন, অনেকেই চিনেন না। আমি ভালুকা, আমার বাড়ি ভালুকা বাস স্ট্যান্ডে। 7ই ফেব্রুয়ারি নির্বাচনে সভাপতি প্রার্থী চানু সাহেব একটি বক্তব্য রাখছে একটা প্রোগ্রামে। বক্তব্যটা হয়েছে নগদে জগৎ। এর মানে কি আমি বুঝি নাই, আপনারা বুঝছেন কিনা আমি জানি না। আমরা শ্রমিক যারা আছি, নগদে জগৎ কি? আমরা রানিং ড্রাইভার, আমরা একটা স্টলে বসলে 500-1000 টাকা চা খাওয়াই বন্ধু বান্ধবরে। আমাদেরকে 500-1000 টাকা লোভ দেখায়, নগদে জগৎ কি? কি করছে সে 5 বছরে শ্রমিক ইউনিয়নে কি করছে? আপনারা জানেন? কিছুই করতে পারে নাই, ফলাফল শূন্য। নজরুল সাহেব যদি শ্রমিক ইউনিয়নের সভাপতি না হইতো, আমরা বড় বাজার যাইয়া বসতে পারতাম না। এই বসার অবদান নজরুল ইসলাম। এই বহুতল ভবন, এই স্বপ্নের ভবন নজরুল ইসলাম। আর 10টা বিল্ডিং হলে শ্রমিকদের কি? এই পাগলে বলে কি?
পাগল, পাগল।
আমি গর্ব সহিত বলতে পারি, আমার ছেলে নটর কলেজে পড়ে। আমি বলি, ময়মনসিংহ বহুতল ভবনের মালিক।
ঠিক, ঠিক।
আমার নেতা
আর বাটপারি করতো না। বহুত খাইছে, খালাইছে।
এই আমার ছেলেকে যখন বলি যে, "বাবা, ময়মনসিংহ বহুতল ভবনের মালিকও আমি", এটার মালিক কারা? আমরা শ্রমিকরা। এ চানু সাহেব, আপনি যদি একটা সার্ভে করতেন, আমরা তো বলতে পারতাম যে সার্ভের মালিক আমরা। আপনি 5 বছর কি করেছেন?
কি করছে না? কি করছে না?
শ্রমিকদের ঘামের পয়সা নষ্ট করেছেন।
লুটে খাইছে, লুটে খাইছে। জামাই বাড়িতে পাঠাইছে।
উনি মনে করেছেন কি যে নগদে জগৎ বলে উনি পার পেয়ে যাবে। পার পাওয়ার কিছু নাই। আজকালকার শ্রমিকরা, আমাদের যারা এই প্রতিষ্ঠাতা সদস্য, তাদের লেখাপড়া কম ছিল। আমরা বর্তমান যে শ্রমিক, নতুন যে শ্রমিকরা আছি, আমরা 8 pass, matric pass, intermediate pass, আমরা বুঝি কোন কথার কোন ভাষা। আপনাদের কাছে আমার আকুল আবেদন, 7ই ফেব্রুয়ারি সারাদিন টাকা মার্কায় কথা দিচ্ছি, আপনাদের ভালুকা এই নজরুল সাহেবকে যদি আমরা সভাপতি আনতে পারি, এই ভালুকায় যদি কোনো দুর্ঘটনা প্রবল হয়, কোনো ড্রাইভার ক্ষতিগ্রস্ত হয়, আমি তাদের পিছনে অর্থ খরচ করে ব্যয় করে তাদেরকে উদ্ধার করব। এই প্রত্যাশা ব্যক্ত করে 7 তারিখ নির্বাচনে নজরুল সাহেবকে জয়যুক্ত করার লক্ষ্যে কাজ করে যাব, এই আশা উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
আমরা লোক কি গো?
আপনারা ভালো আছেন? আপনারা ভালো করলে তো ভালো নাই ভাই। এই 5টা বছরে ভাই শ্রমিক করে চালায় পালাইছে ভাই, পালাইছে।
চালাই আসছে, আর দিন নাই,
সভাপতি সাহেব রজব আলী সাহেব 30 জন লোক নিয়ে আসছে সংবাদ
ঠিক নাই, নাই কিছু নাই।
আমরা বলে কোনো নেতা না ভাই।
উজ্জ্বলছে ভাই,
কালকে হালুয়াঘাট নির্বাচন নয়, হালুয়াঘাট আমাদের টাকা মার্কা পাইতে হবে না।
উজ্জ্বলছে, ঠিক আছে।
কিন্তু ভাই আমরা একটা কথা বলি, এই যে গুদারাঘাট বলে নজরুল ভাইয়ের ভোট নাই, সেন্টারে বলে নজরুল ভাইয়ের ভোট নাই, এটা কে বলে ভাই? প্রমাণ করেন। আমরা হালুয়াঘাট আমরা তারা 300 লোক আসছি ভাই, আমরা প্রমাণ করি 7টি ভোটার ভাই, আর ভোটার দাদা। কিন্তু 7 তারিখে ভাই আপনারা নিজের খায়া প্রমাণ করলে 14 থানায় বিজয় নজরুল ভাই।